আজকে একটা ভেন্ডির রেসিপি নিয়ে এসেছি, কিভাবে করি দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি, দুটো কালো জিরে ফোড়ন দেবো, আলু দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেবো। আলুটা একটু ভেজে তারপরে ভেন্ডি দেবো। এর মধ্যে ভেন্ডিগুলো দেবো। ভেন্ডি ভালো করে ভেজে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ দেবো, লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কাগুলো একটু ভেজে নেবো। পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, একটা টমেটো দেবো। পেঁয়াজ লঙ্কা টমেটোটা একটু ভেজে নেবো। একটা ঝিঙার একটা বেগুন কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। সবজিগুলো একটু ভালো করে ভেজে নেবো। সবজিগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। কটা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দেবো। আর এই চিংড়ি মাছ দিয়ে এইভাবে কে কে রান্না করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এর মধ্যে নুন হলুদ দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দেবো, একসঙ্গে এগুলো সব ভালো করে ভেজে নেবো। আর চিংড়ি মাছটা আমি এইভাবে দিই কেন, চিংড়ি মাছটা এইভাবে দিলে খেতে ভালো লাগে বেশি, আর ভেজে দিলে চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়। আর এই গরমের সময় ঠিক এইভাবে সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগবে। আর এই সবজিতে আমি কোনো মশলা দেবো না, আর আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে ভালো লাগবে। সবজি আর মাছ একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার চাপা দিয়ে এটা হতে দেবো। হয়ে গেছে তরকারি। উপর দিয়ে একটু ধনে পাতা দেবো, একটু মিশিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তাই এইভাবে কে রান্না করে খেয়েছেন এরকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। হয়ে গেছে ভেন্ডি চিংড়ি, এবার নামিয়ে নেব। আমার যে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।